ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারের সন্ধান পাওয়া গেছে দেশটির উত্তর পশ্চিমা অঞ্চলের দুর্গম পাহাড়ি এলাকায়। তবে বিধ্বস্ত হেলিকপ্টারে কোনো আরোহী বেঁচে থাকার কোনো লক্ষণ পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন। গতকাল রোববার ১৯ মে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ানকে বহনকারী হেলিকপ্টারের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর থেকে ৬৩ বছর বয়সী অতি রক্ষণশীল এই প্রেসিডেন্টের ভাগ্যে কী ঘটেছে তা নিয়ে তৈরি হয় আশঙ্কা। এদিকে হেলিকপ্টারটি নিখোঁজ হয়ে যাওয়ার প্রায় ১৫ ঘণ্টা পর ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, হেলিকপ্টারটি খুঁজে পাওয়ার পর এখন পর্যন্ত এর কোনো আরোহী বেঁচে আছে কিনা সে সম্পর্কে পরিষ্কার কোনো ধারণা পাওয়া যাচ্ছে না। সেখানে প্রাণের কোনো লক্ষণ এখনও দেখা যায়নি। এর আগে ইরানের রেড ক্রিসেন্টের প্রধান পীর হোসাইন কলিভান্ত আজ সোমবার ২০শে মে জানিয়েছে, প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী নিখোঁজ হেলিকপ্টারের সন্ধান মিলেছে, তবে পরিস্থিতি ভালো নয়। পীর হোসাইন কলিবান্ত বলেন, হেলিকপ্টারটি পাওয়া গেছে, আমরা এখন সেটির দিকে যাচ্ছি। এদিকে ইরানের বিভিন্ন গণমাধ্যম ও ফার্স নিউজ এজেন্সির সরবরাহ করা ছবিতে বিধ্বস্ত হেলিকপ্টারের ধ্বংসাবশেষ দেখানো হয়। গতকাল রোববার স্থানীয় সময় বিকেলে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে জুলফা এলাকায় ইরানের প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি দুর্ঘটনার মুখে পড়ে। এরপর থেকে মোট ৭৩টি উদ্ধারকারী দল পাহাড়ি দুর্গম এলাকায় উদ্ধার অভিযান শুরু করে। বৃষ্টি ও ঘন কুয়াশার কারণে উদ্ধার কাজ কঠিন হয়ে পড়েছিল সে সময়। জানা গেছে, বহরে ৩টি হেলিকপ্টার ছিল, যার মধ্যে দুটি নিরাপদে ফিরে এসেছে। যে হেলিকপ্টারটি দুর্ঘটনার শিকার হয়েছে সেটিতে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ছাড়াও ছিলেন পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান এবং আয়াতুল্লাহ মোহাম্মদ আলী হাসেম। আলী হাসেম ওই অঞ্চলের ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার প্রতিনিধি ছিলেন। জ্বালানি মন্ত্রী আলী আকবর মেহরাবিয়ান এবং আবাসন ও পরিবহন মন্ত্রী মেহরাদাত বাজার পাস অন্য দুটি হেলিকপ্টারে ছিলেন। ওই হেলিকপ্টার দুটি নিরাপদে ফিরে আসে। Padma TV news desk.